আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে রসিয়ে কষিয়ে বাটা মশলা দিয়ে বানিয়েছি মাটন রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখলে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সেই খেতে হয় একদম মটনটা, এইভাবে মটনটা বানানোর অনুরোধ রইল। বাড়ির সকলে খুশি হয়ে যাবে এইভাবে মটনের রেসিপি যদি একবার বানিয়ে দেন। খুবই সহজ পদ্ধতিতে মটনের রেসিপিটা বানানো। এখানে আছে পাঁচ থেকে ছশো গ্রাম মটন। মটনগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। মেয়ের আবদারে বাপ নিয়ে এসছে মটন, এবার হবে মটন রান্না। মটন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। মটনটার মধ্যে অনেকখানি চর্বি আছে, সেই অনুযায়ী আমি তেলটা দেব। দেখতে পাচ্ছেন মোটামুটি এটা চার টেবিল স্পুন তেল হবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম অল্প পরিমাণ। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ছোটো ছোটো সাইজের পেঁয়াজ ছিল তার জন্য আমি চার পাঁচটা পেঁয়াজ দিয়েছি, খুব বেশি বড় সাইজের পেঁয়াজ ছিল না। এবার পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, এখানে নিয়েছি ধনে পাতা, এক চামচ নিয়েছি জিরে, এক চামচ নিয়েছি ধনে, দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আর একটু ভাজা হবে, ততক্ষণ আমি পেস্টটাকেও বানিয়ে নেব, ভালোভাবে মশলাটাকে করে নেব একটু। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি আমি। মশলাটা দিয়ে দিলাম পুরোটা। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো মিক্সার ধোয়া পানিটা। মিক্সার ধোয়া পানিতে অনেকটা লেগে থাকে মশলা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাটনগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার দিয়ে দেব লবণ, এবার কষানোর পালা। ভালোভাবে মশলাটার সঙ্গে এবার মাটনের গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে এবার আমি হতে দেব। আমি দশ থেকে পনেরো মিনিট পর বন্ধুরা দেখাচ্ছি, তাও দেখুন কতটা পানি আছে এখনো পর্যন্ত। ওইটাই একভাবে আমি গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে কষিয়ে যাচ্ছি, একদম রসিয়ে কষিয়ে রান্নাটা হবে তার জন্য। এবার আমি দিয়ে দেব টমেটোর কুচি। এখানে টমেটো দিলাম, এখানে দিয়ে দেবো মিট মশলা। মিট মশলা দিয়ে দিলাম, আমার মিট মশলা খুবই ভালো লাগে। এবার আমি ভালোভাবে টমেটোটার সঙ্গে কষাবো। মাংসটা এখনও হবে দশ পনেরো মিনিট। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে দিচ্ছি এবং হতে দেব কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটা কষানো মাংসের সাথে হয়ে গেছে। মনে হচ্ছে এইভাবেই যদি রেখে দিতাম আরও ভালো লাগতো, কিন্তু না, এইভাবে রাখবো না। একটু হালকা গরম কুসুম পানি গরম করেছি আমি, এটা দিয়ে দেব। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এটা আমি চেক করেছি। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। শুধু আমি হালকা গরম পানি দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে এইভাবে গ্রেভিটা রেখে বন্ধ করে দেব। গোটা গরম মশলা দিয়েছি বলে গুঁড়ো গুঁড়ো গরম মশলা আমি দিচ্ছি না। ওপর থেকে দিয়ে দেবো অল্প কটা ধনে পাতা, কারণ আগে আমি ধনে পাতা ইউজ করেছি, দেখেছেন আপনারা। ভালোভাবে ফুটে গেছে দেখুন, মাটন রান্না রেডি। বন্ধুরা, গ্যাসটা করে দিচ্ছি বন্ধ। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখুন বাটা মশলা দিয়ে করেছি, তাও কালারটা কত সুন্দর এসেছে।